আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। এই তো দেখতেই পাচ্ছেন শুক্রবার, তো আমার ছোট বাবা রেডি হয়ে গেছে, নামাজে যাবে, তাকে গোসল করে রেডি করে দিয়েছি। এদিকে কিন্তু একটু একটু রোদও আসছিল বারান্দাতে। অন্যান্য দিনের তুলনায় আজকে একটু রোদ ছিল এবং ঠান্ডাটাও একটু কম ছিল। তো রোদ উঠলে কিন্তু ভালোই লাগে, ঠান্ডাটা কম লাগে। তাকে রোদে দাঁড় করেই এখানে রেডি করে দিচ্ছিলাম। সে মাশাআল্লাহ করে শুক্রবার আসলে দিনটাকে অনেক বেশি এনজয় করে, নামাজে যেতে চায়, ওর কাছে অনেক বেশি ভালো লাগে এভাবে পাঞ্জাবি পরে রেডি হয়ে নামাজে যেতে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ নিজে নিজেই রেডি হতে চায়। এদিকে তার আপু একটু দুষ্টুমি করে তার মুখে আতর লাগিয়ে দিয়েছে। তো আমার কাছে এসেছিল আতরগুলো মুছে নেয়ার জন্য, আমি তাকে মুছে দিলাম। সকালে একটু লেট করে ঘুম থেকে উঠেছি, যেহেতু এখন বাবার বাসায় আছি সেরকম কাজের ঝামেলা নেই, ঘুম থেকে লেট করেই ওঠা হয়। ঘুম থেকে উঠে বাবুকে আগে গোসল করিয়ে দিয়েছি, তারপর তাকে নাস্তা খাইয়ে এই তো রেডি করে দিলাম। এখন সে তার মামার সাথে নামাজে যাবে। এদিকে বারবার করে আমাকে আল্লাহ হাফেজ বলছিল। বাসার কাছে মসজিদ খুব বেশি দূরে না, এই তো আমাদের বারান্দা থেকে দেখা যায়। এখন সারার হাতের নখ কেটে দিব, যেহেতু আজকে শুক্রবার। তো মামে হাতের নখ কেটে তারপর আমরা গোসল করে নিব। এদিকে সবাই নামাজ শেষ করে বাসায় আসলে তারপরে দুপুরের খাওয়া দাওয়া করে নিব। আর এখন কিন্তু গ্যাসের অনেক বেশি সমস্যা, বিশেষ করে ঢাকা শহরে আমি যেটা দেখলাম গ্যাস একদমই থাকে না। শীতকাল দেখে বোধহয় এই সমস্যাটা অনেক বেশি। দেখতেই পাচ্ছেন চুলা একদমই জ্বলছে না। রান্না বান্না কিন্তু আগের দিন রাতেই করে রেখেছিল, এগুলো যে গরম করবে তারও উপায় নেই। গ্যাস আসলে তরকারি গরম করা হবে, তারপর এই তো মাছগুলো ভাজা হবে, এগুলো দিয়ে দুপুরের খাওয়া দাওয়া। এই তো তারপর সন্ধ্যার দিকে চলে এলাম, আমি একটা নাস্তা বানাবো। যেহেতু শীতের সময় একটু ঝাল ঝাল গরম গরম কিছু খেতে ভালো লাগে, তো ভাবলাম সবার জন্য একটু নাস্তা রেডি করে নেই।
যেমন ভাবনা তেমন কাজ।
খুবই মজার একটা নাস্তা বানাবো, আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করে নিব। এই তো প্রথমে একটা ডিম পোচ করে নিব।
এই রেসিপিটা এই প্রথমেই ট্রাই করছি, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি কেমন হবে, সবকিছুই কিন্তু আপনাদেরকে জানাবো। তো ডিমটা ছেড়ে দিলাম, তারপর সামান্য একটু লবণ উপর থেকে দিয়ে দিলাম। ডিমটা একটু ভাজা হয়ে আসলে এটাকে এক সাইড করে আরেকটা ডিম ফেটিয়ে সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিব। এটাও এক পাশ দিয়ে দিয়ে দিব, দুইটাই মোটামুটি একটু কুক করে নিব। আমরা যারা শহরে আছি মোটামুটি শীত অনুভব করতে পারি, গ্রামে কিন্তু এর থেকে অনেক বেশি শীত। গ্রামে যারা থাকে তাদের কিন্তু অনেক বেশি কষ্ট হয়, বিশেষ করে আমাদের উত্তরবঙ্গে অনেক বেশি শীত। বেশ কয়েকদিন চলে যায়, তারপরেও রোদ ওঠে না, আবার রোদ ওঠে, আবার বৃষ্টি, এরকম একটা ভাব। কম বেশি সব গ্রাম সাইডগুলোতেই কিন্তু অনেক বেশি শীত হয়। তো ছোট বাচ্চা যাদের থাকে এই শীতের সময় গ্রামের বাড়িতে, তারা কিন্তু অনেক বেশি কষ্ট করে। যাই হোক, ডিমগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, যেটা পোচ হবে এটার কুসুমটা একদমই কাঁচা আছে, এই অবস্থায় উঠিয়ে নিয়েছি। তারপর একটা প্যান বসিয়ে দিলাম। তারপরে এই তো এই বাটিটা দিয়ে 3 বাটি পানি এখানে দিয়ে দিলাম। এবার চুলাটা অন করে দিব এবং পানিটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা যখন বলক উঠে যাবে তারপর এতে নুডলসের প্যাকেট থেকে
নুডলসটা বের করে এইভাবে চার ভাগে ভাগ করে গরম পানির ভিতরে দিয়ে দিব। আর আজকে আমি রান্না করব মিস্টার নুডলসের কোরিয়ান সুপার স্পাইসি নুডলসটা। এটা এর আগে কখনোই রান্না করিনি, বাসায় যেহেতু ছিল তো ভাবলাম শীতের সন্ধ্যায় এরকম ঝাল ঝাল করে যদি রান্না করি তাহলে সবাই বোধহয় পছন্দ করবে। আর একটু ঝাল ঝাল খেতে কিন্তু বেশ ভালোই লাগে। ভিতরে মশলাটা বের করে নিয়ে এখন নুডলসগুলো একে একে ঢেলে দিব। নুডলসটা সেরকম আমার খেতে পছন্দ হয় না। আমার বাসায় নুডলস যখন আনা হয় আমি রান্না করি, বাচ্চারাই খায়, তাদের পছন্দ মতো রান্না করে দেই। আমি সেরকম নুডলসটা খাই না, তবে এই স্পাইসি নুডলসটা ট্রাই করার আমার ইচ্ছা বেশ অনেকদিন আগে থেকেই ছিল। আমরা মায়েরা বউয়েরা সবার খেয়াল করি, কিন্তু নিজেদের জন্য খেয়াল করি না। নিজেরা কি খেতে পছন্দ করি, কোনটা খেলে ভালো লাগবে, এদিকে কিন্তু আমাদের মনোযোগ একদমই থাকে না। আমি জানি সব মা বোনেরা একই রকমের। তো নুডলসটা খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তারপর এই তো প্যাকেটের যে মশলাটা ছিল দুইটা প্যাকেটই এখানে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে আরেকটু জাল করে নিব। তারপর এখানে আগে থেকে ভেজে রাখা ঝুরা ডিমটা দিয়ে দিব। নুডলসটা সম্পূর্ণই আমি আমার মতো করে রান্না করছি, আমার যেভাবে খেতে ইচ্ছে হয়েছিল আমি সেভাবে রান্না করে নিচ্ছি। এখানে দুইটা কাঁচামরিচ এভাবে কেটে দিয়ে দিলাম, যাতে করে কাঁচামরিচের একটা খুব সুন্দর ফ্লেভার পাওয়া যায়। এমনিতেই কিন্তু এই মশলাটা অনেক বেশি ঝাল থাকে, একটু স্পাইসি, সেটা কিন্তু গুঁড়া মরিচের ঝাল। কাঁচামরিচটা দিলে আরেকটু ভালো ফ্লেভার হবে, সেজন্যই দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। এবার নেড়ে চেড়ে আরেকটু গাঢ় করে নিব। নুডলসটা রান্না একদমই হয়ে এসেছে। এর মাঝেই চেক করে দেখলাম লবণটা কিছুটা দিতে হবে, তো লবণটা দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নিব। আর এরকম ঝোল থাকা অবস্থাতেই কিন্তু নামিয়ে নিব, কেননা এই নুডলসটা একটু স্যুপই খেতে ভালো লাগে। একটু স্যুপ থাকবে আর একটু নুডলস থাকবে, এরকম খেতেই ভালো লাগে। রান্না একদমই শেষ। এই তো চুলাটা অফ করে দিলাম। এবার একটা সার্ভিং ডিশে এই তো সার্ভ করে নিলাম। 2 প্যাকেট নুডলস আমরা চারজনে খেয়েছিলাম। আর নুডলসের টেস্টের কথা কি বলবো, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল, আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে। যারা স্পাইসি লাভার আছেন অবশ্যই একবার হলেও এই নুডলসটা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে।